গতকাল আমরা 25 জন বন্ধু মিলে গিয়েছিলাম বিধানসভায়। বিধানসভা তো আমরা টিভিতে দেখেছি অনেকবারই, আর যেহেতু আমার রাষ্ট্রবিজ্ঞান ছিল আমার সাবজেক্ট গ্র্যাজুয়েশনে, তো সেই সম্বন্ধে একটা ধারণা থাকলেও চাক্ষুষ দেখা মানে চোখে, নিজে চোখে দেখা সেই অধিবেশন কিভাবে হচ্ছে এবং স্পিকারকে দেখা বা অনেক বিরোধী দলের নেতা নেত্রী এবং বর্তমান সরকারের যে নেতা নেত্রীরা আছেন তাদের দেখা, তাদের বিতর্ক, তাদের সমালোচনা, কিভাবে কাজ হয় সেটা চাক্ষুষ দেখার সুযোগ পেয়েছিলাম। আমার এক বন্ধু আছে, সে পারমিশন করিয়েছিলেন এবং এই পারমিশনটা যেহেতু স্পিকারের থেকে করাতে হয়, তিনি পারমিশন না দিলে কারো পক্ষে এখানে প্রবেশ করা সম্ভব নয়। তো ইমেল করে এখানে পারমিশন নেওয়া হয় 25 জনের, আর তার ফলেই আমরা যেতে পারি। আর ভীষণ ভালো লেগেছে সেই অভিজ্ঞতাটা। তোমাদের সাথে যদিও শেয়ার করতে পারবো না, কারণ মোবাইল এবং হাতে নিয়ে যাওয়া অ্যালাউ ছিল না। সুতরাং ভেতরের কি হয়েছে, কি দেখেছি আমরা, সেটাও বাইরে প্রকাশ করাটা ঠিক নয়। গতকাল আমরা 1 ঘন্টা মতো অধিবেশন দেখেছি। আর অধিবেশন কক্ষে প্রবেশ করার পর সেখানে অনেক নিয়ম, সোজা হয়ে বসতে হবে, সামনের দিকে ঝুঁকে বসা যাবে না, ঘাড় ঘোরানো যাবে না এবং একদম স্ট্রিক্ট নিয়মের মধ্যে সেখানে বসে অধিবেশন দেখতে হবে। এই নিয়মটা যারা দর্শক বা অনেক ল কলেজ থেকে স্টুডেন্টরাও গেছিলো তাদের সবার জন্যই। অধিবেশন কক্ষের উপরে গ্যালারির মতো করে সুন্দর এয়ার কন্ডিশন রুমে সুন্দর করে করে ছোট ছোট কক্ষ আছে, আর তার মধ্যেই গেস্ট মানে যারা দেখতে চান তারা গিয়ে বসতে পারেন, আর তাদের সাথে পুলিশ বা সেখানকার যারা পরিচালনায় রয়েছে তারা থাকেন। এই বিধানসভা চত্বরেই একটা বড় বিল্ডিং আছে যেখানে একটা মিউজিয়াম আছে। বিধানসভার কার্যাবলী যেভাবে পরিচালনা করা হয়, এতদিন যেভাবে করা আছে, সেই বিষয়ে এই মিউজিয়াম। আমাদের দেশের মহান নেতাদের সম্বন্ধেও এখানে লিপিবদ্ধ আছে। বিধানসভায় যারা আগে কাজ করেছেন সেসব মহান নেতাদের কথাও বা যারা বিশেষ ব্যক্তি ছিলেন তাদের সম্বন্ধেও এখানে তথ্য পাওয়া যাবে। যারা এ ব্যাপারে রিসার্চ করতে চান, এখানে একটা লাইব্রেরিও আছে, সেটা আমাদের অবশ্য দেখা হয়নি এখনও, সেটা সম্পূর্ণভাবে হয়তো তৈরি হয়নি, আমাদের সেটা দেখার পারমিশন ছিল না। তবে মিউজিয়ামটা আমরা দেখেছি, সেখানে মোমের মূর্তি রয়েছে মহান নেতাদের, যেরকম মহাত্মা গান্ধী, নেতাজি, আরও অনেকের।
বিধানসভার ভেতরের ফটো তোলা যায় না, তাই বাইরে থেকে, এটা হচ্ছে মিউজিয়াম, আর বিধানসভার বাইরে থেকে ছবি আমরা তোলার পারমিশন পেয়েছিলাম, তাই এটা তুলতে পেরেছি। বিধানসভা দেখার পর আমরা আরও কয়েকটা জায়গা গিয়েছিলাম দুই বন্ধু মিলে। বিধানসভা দেখার পরে আমরা গেলাম কলকাতা দর্শনে, মানে সামনে একটা ইডেন পার্ক আছে, সেই পার্কে গেলাম। পরের ভিডিওতে সেটা শেয়ার করব। আরও অনেক জায়গা গেছি, কালকে গরমের মধ্যে অনেক ঘুরেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। সাথে থেকো, ভালো লাগলে কিন্তু সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও, মনে থাকবে তো?